ভারতের সঙ্গে তিস্তা চুক্তি যাতে আবার অনিশ্চয়তায় না পড়ে সেজন্য বাংলাদেশকে সতর্ক হতে বলছেন বিশেষজ্ঞরা। কূটনীতি বিশ্লেষকদের শঙ্কা, কৌশলগত ভুল ও রাজনৈতিক জটিলতা বাধা হতে পারে। তবে মোদির সঙ্গে মমতার সম্পর্কের অবনতিকে বড় সংকট হিসেবে দেখছেন দিল্লি সাংবাদিক। এসব সমস্যা দূর করতে দুদেশের কারিগরি দলকে ভূমিকা রাখার পরামর্শ তাদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে তিস্তার পানি বন্টন ইস্যুটি গতি পেয়েছে। কারিগরি দল পাঠানো ও রংপুরে উপ হাই কমিশন খোলার ঘোষণা দিয়েছেন নরেন্দ্র মোদি।
के साथ मुलाकात करती हुई नजर आ रही हैं Bangladesh की प्रधानमंत्री। द्विपक्षीय बैठक है।
কিন্তু আবার বিরোধিতা শুরু করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee। 2011 সালেও বাগড়া বসিয়েছিলেন তিনি।
গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব।
তিস্তায় পানি নেই মমতার এই দাবি মানতে নারাজ নদী গবেষক ইনামুল হক। ঢাকাকে প্রকৃত তথ্য সংগ্রহ করার তাগিদ দিয়েছেন তিনি।
জল তো ছিল বা জল তো থাকার কথা, হাজার হাজার বছর, শত শত বছর ধরে জল থাকে, তো এখন জল গেল কোথায়? হ্যাঁ, উজানে তো হিমালয় ছাড়িয়ে চীনে যাওয়ার তো কোনো চান্স নাই, তাহলে ওটা কোথায় আটকে রাখছে সেটা ব্যবস্থা করতে হবে। তো সেইটা আমাদের Bangladesh থেকে একটা টিম দিয়ে, পশ্চিমবঙ্গের একটা টিম, সেন্ট্রালের একটা টিম দিয়ে আমরা সিকিম ভিজিট করে আসুক, দেখে আসুক।
দিল্লির সাংবাদিক মন্তব্য করেছেন, ভারতের কেন্দ্রীয় ও পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে রাজনৈতিক দূরত্ব স্পষ্ট হয়েছে। মমতাকে সাথে নিয়েই সংকট দূর করার প্রস্তাব দিয়েছেন গৌতম লাহিড়ী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করা উচিত, করে বিষয়টা তাকে বোঝানো উচিত। যে বোঝানোটা সরকারি স্তরে আমলা লেভেলে বৈঠক হলে সেটা সম্ভব নয়, সেটা রাজনৈতিক স্তরেই যদি বৈঠক হয়, পররাষ্ট্রমন্ত্রী নিজে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন, তাহলে এ ব্যাপারে ভুল বোঝাবুঝিটা আমার মনে হয় কাটতে পারে।
মমতার বিরোধী অবস্থানের কারণে তিস্তা ইস্যু আবারও ভেস্তে যাওয়ার শঙ্কা কূটনীতিক বিশ্লেষকের। বলছেন, তিস্তার সাথে গঙ্গার পানি বন্টনও ঝুলে যেতে পারে।
ভারতে কেন্দ্রের রাজ্যের মধ্যে যদি মতের বিভেদ থাকে, তাহলে সেই ক্ষেত্রে পানি সংক্রান্ত চুক্তির ব্যাপারে জটিলতা হতে পারে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনার তিস্তা। এখন যেহেতু mamata banerjee মুখ খুলে বলেই ফেলেছেন, এবং এখনকার রাজনৈতিক প্রেক্ষাপট ভারতে কিন্তু 2010 সালের রাজনৈতিক বা 11 সালের রাজনৈতিক প্রেক্ষাপটের চাইতে অনেক বেশি বিরূপ হিসাবে চিন্তা করা যেতে পারে, বাস্তব অবস্থা প্রেক্ষিতে বলছি। তো সেই ক্ষেত্রে এখানে তো আমরা মানে আশঙ্কা বা শঙ্কিত হওয়ার মতো একটা কারণ জায়গা তো আছেই।
এক্ষেত্রে সৃষ্ট রাজনৈতিক জটিলতা এড়াতে কূটনৈতিক মোকাবেলা জোরদারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Mahmuda Moumita, Independent News, Dhaka.